আমরা প্রাণ করে আব্দুল্লাহ ভাইয়ের জন্য দোয়া করব এবং আগামী দিনে যেন সংসদে যেতে পারে সেজন্য সার্বিক সহযোগিতা এবং দোয়া করব, ওনাকে আমরা ম্যান্ডেট দিয়ে যেন সংসদে পাঠাতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আব্দুল্লাহ ভাই জিন্দাবাদ।
ধীরেন্দ্র রে বোঝো, ধীরেন্দ্র
সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের অত্যন্ত প্রিয় মুখ, সিরাজদিখান থানা বিএনপির সাবেক বিপ্লবী সভাপতি, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ ভাইকে যিনি সবসময় সহায়তা দিয়ে চলছেন, আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি আমাদের সকলের প্রিয় নেতা জনাব আব্দুল কুদ্দুস ধীরন।
আর একটু পিছিয়ে যাও,
জনাব আব্দুল কুদ্দুস ধীরন এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
ও ব্যথা হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে না, মহিলা মহিলার বসে
সমস্ত প্রশংসা পরম করুণাময় আল্লাহর, তার অশেষ রহমত এবং করুণার কারণে দীর্ঘদিন পরে মালখানগর ইউনিয়নের নাইসিং গ্রামে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুরব্বী নেতা কর্মী সমর্থকদের নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মিলাদ এবং দোয়ার অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি।
কতক্ষণ বসে এখানে দেওয়া যাবো না ক্রেশ পাগল, মিলাদ মহিলার অনুষ্ঠানে ক্রেশ দেয় নাকি? এগুলি তো দইব বাসায়।
এই অনুষ্ঠানের সভাপতি উপস্থিত, এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিক্রমপুরের ভাগ্যগত মানুষের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশ নেত্রী যাকে মনোনয়ন দিয়ে গেছেন, যাকে সমর্থন করছেন আগামীর দেশ নায়ক তারেক রহমান, আপনাদের প্রিয় সন্তান, আপনাদের প্রিয় ভাই, আপনাদের প্রিয় নেতা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ, অনুষ্ঠানে উপস্থিত আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ, আমার মুরব্বীরা, আমার মা বোনেরা, আজকে আমি অত্যন্ত ভীত সন্ত্রস্ত এই কারণে যে আমি নিজেও ক্ষুধার্ত, আপনারাও ক্ষুধার্ত। সেই মুহূর্তে আমার কাছে মাইক দিয়েছে। আজকে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না।
এইটা কি এনটিভি?
আমার প্রিয় ইউনিয়ন মালখানগরে এসেছি অনেকদিন পরে।
দেখি না কে তোমারে
ভেবেছিলাম দীর্ঘ 17 বছর আমাদের উপর যে অত্যাচার নির্যাতন, যে স্টিম রুলার শুধু আমাদের উপরে নয়, যার দোয়া মাহফিল, যার জন্য দোয়া করার জন্য আজকে আপনারা এখানে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে মা বোনেরা আমার মুরব্বীরা উপস্থিত হয়েছেন, সেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এই জালেম সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই হাসিনা সরকার কি অমানবিক নির্যাতন করেছে একটা মানুষকে, একটা প্রধানমন্ত্রীকে, একটা দেশ নেত্রীকে, তাকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করেছে, দেশে বিদেশে তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করেছে।
নাই, ভুলে গেলাম তো কি বললা। সার্বভৌমত্বের প্রতি।
সংগ্রামী ভাইয়ের আমার, মানুষ মরণশীল, মানুষ মরতে হবে, কিন্তু আমার বিশ্বাস, আপনাদের বিশ্বাস, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যদি এই নির্যাতন না হতো, অত্যাচার না হতো, তাহলে হয়তো আরো কিছুদিন জাতির সেবা করতে পারতেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে এই অনুষ্ঠান থেকে আপনারা যেইভাবে সুশৃঙ্খলভাবে মা বোনের এসেছেন, আমি জানি এবং বিশ্বাস করি আমার জীবনে অনেক সৌভাগ্য হয়েছে দেশনেত্রী খালেদা জিয়ার সামনে যাওয়ার। তিনি সবসময় বলতেন, এই গ্রামের মানুষ, গ্রামের মা বোনেরা যাদের চাওয়া পাওয়ার কিছু নাই, আমি বিশ্বাস করি সেই মায়েরা, সেই মুরব্বীরা আমাকে পছন্দ করে, ভালোবাসে, সেই কারণেই আমি আজকে দেশনেত্রী, আমি প্রধানমন্ত্রী বারবার। সুতরাং কি ভালোবাসতো এই মা বোনদেরকে, কি ভালোবাসতো এই মুরব্বীদেরকে, যারা আপনারা তার সান্নিধ্যে যান নাই তারা বুঝতে পারবেন না। সুতরাং আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের ঘরে ঘরে লক্ষ কোটি মা বোনেরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জান্নাতের জন্য আজকে দোয়া করছে, রোজা করছে, নামাজ পড়ছে। আমি একজন মুসলমান হিসাবে বিশ্বাস করতে চাই, এত মানুষের দোয়া, এত মানুষের ভালোবাসা রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করবেন বলে আমি বিশ্বাস করি। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে নির্বাচন মুখর বাংলাদেশ, নির্বাচন একটি আনন্দ ঘন পরিবেশ, অথচ আমাদের সবার মনে বিষাদের একটা ছায়া আমাদের দেশ নেত্রীর কারণে। তারপরেও এই নির্বাচন সম্পর্কে কিছু দুই একটি কথা বলা দরকার। আমি আজকে ভোট চাইবো না, নির্বাচনের বক্তৃতা করব না, কিন্তু একটি কথা বলতে চাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা হয়তো জানেন না, মৃত্যুর আগেই এই আপনাদের সন্তান শেখ মোহাম্মদ আব্দুল্লাহকে এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার প্রতিনিধিত্ব করার জন্য তিনি মনোনীত করেছিলেন। অত্যন্ত পরিতাপের সাথে আজকে বলতে হয়, আপনারা যাকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখে যেতে পারলেন না যে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহকে বিপুল ভোটে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছেন আপনাদের এলাকার উন্নয়নের জন্য, এলাকার কাজ করার জন্য।
প্রিয় মুরব্বীরা, মা বোনেরা, যেই মানুষটি 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আমি বিশ্বাস করতে চাই কোন অন্যায় কাজ সেই মানুষটিকে স্পর্শ করতে পারে না। তাকে সেই মানুষটিকে কোনো খারাপ কাজ, অন্যায় কাজ, দুর্নীতি তাকে প্রশ্রয় দিতে পারে না। আপনারা বিভিন্ন বক্তার মুখ থেকে শুনেছেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ, আমি জীবনে দেখি নাই 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও জামাত ছাড়া পড়েছে। আমি কোনোদিন দেখি নাই সে কোন অন্যায় কাজের সাথে জড়িত। আমি কখনো দেখি নাই তার আপন ভাই হলেও অন্যায়কারীকে সাহায্য করে, সহযোগিতা করে। সুতরাং অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আপনাদের সবাইকে নিয়ে আগামী দিনে একটি সুন্দর জনপদ সৃষ্টি করতে চায় শেখ মোহাম্মদ আব্দুল্লাহ শ্রীনগর এবং সিরাজদিখায়। সেই কারণে আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং ব্যাপক সমর্থন আমি আপনাদের কাছে আশা করি, আমি আশা করি এবং বিশ্বাস করি। আজকে আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি মা বোনদেরকে দেখে। যেই মা বোনেরা 17 বছর ধানের শীষে ভোট দিতে পারেন নাই, আপনারা আজকে এসেছেন আপনাদের সন্তান শেখ মোহাম্মদ আব্দুল্লাহকে সমর্থন দিতে, ধানের শীষে ভোট দিতে।
দোয়া করবে কে? দোয়া দোয়া কে করবে?
সুতরাং ওই 12ই ফেব্রুয়ারির পরে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা এই এলাকার নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে 12 তারিখ অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আপনাদের সন্তানকে ভোট দিন, এই প্রত্যাশা ব্যক্ত করে।
এইখানে দেওয়া নিষেধ। তুই একটা কিসের রাজনীতি করিস? রাজনীতি
এবং যখন নির্বাচনী আমেজ, নির্বাচনী প্রচারণা শুরু হবে, ইনশাল্লাহ মালখানগর স্কুলের মাঠে, কলেজের মাঠে সমস্ত মালখানগরের মানুষদেরকে নিয়ে বিগত দিনের রাজনৈতিক কর্মকাণ্ড, ইতিহাস এবং আগামী দিনে আপনাদের করণীয় কি, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আমি বক্তৃতা করব, আপনাদের সাথে মতামত ব্যক্ত করব।
এই কোন হুজুর দোয়া করব? কোন হুজুর দোয়া করব?
আজকে আমি আমার কথা বাড়াতে চাই না, আমি ক্ষমা প্রার্থনা করছি। আপনারা ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত। আমরা কিছুক্ষণের মধ্যেই একসাথে আমরা তোবারক গ্রহণ করব। আমার পরেই আপনাদের প্রিয় নেতা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ বক্তৃতা করবেন, তারপরে আমরা তোবারক গ্রহণ করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং একটি সুন্দর আবাস ভূমি যেন আমরা সৃষ্টি করতে পারি আপনাদের সবাইকে নিয়ে, এই জন্য আপনারা সবাই মিলে দোয়া, আল্লাহর কাছে দোয়া করুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
সবাই বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, সবার বসায় দেন,
আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুরা,
এই আর বলতে হবে না।
এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখবেন মা মাটি ও মানুষের নেতা, এই সিরাজদিখান শ্রীনগর
সবার বসায় দাও, বসায় দাও, পিছনে বসায় দাও।
এই।
থানার।
পিছনে বসাইলো সব
সাংগঠনিক অভিভাবক, মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপি থেকে ধানের শীষের মনোনীত এমপি প্রার্থী, বিশিষ্ট শিল্পপতি, সিরাজদিখান থানা বিএনপির বিপ্লবী সভাপতি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য, আজকের প্রধান অতিথি আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ঠিক আছে।
আব্দুল্লাহ ভাইকে তার বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই লৌহজং মালখানগর ইউনিয়নের উদ্যোগে একটি দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন কার জন্য? সবাই জানছেন না? বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন এবং এই দেশের যাকে আপোষহীন নেত্রী বলা হয়, আমাদের মাতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আজকে আমরা দোয়া করব আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য। আমরা দোয়া করব আগামী দিনের ভবিষ্যৎ আমাদের এই দেশের গর্ব বাংলাদেশের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, এবং দোয়া করব এই এলাকার যারা বিএনপির নেতৃবৃন্দ আজ দুনিয়া থেকে চলে গেছেন এবং এই বিগত দিনের স্বৈরাচারী সরকারের আমলে যত নেতাকর্মী আহত নিহত হয়েছে তাদের জন্য। আজকে এই সভায় উপস্থিত আছেন এই ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন আমাদের সিরাজদিখান থানার গর্ব এবং এই থানার প্রাক্তন সভাপতি এবং মুক্তিযোদ্ধা সংসদের সিরাজদিখান থানার আহ্বায়ক, যার একটু আগে সুন্দর বক্তৃতা শুনলেন, উপস্থিত আছেন সিরাজদিখান থানার সাধারণ সম্পাদক এম হায়দার আলী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার মুরব্বিয়ানরা, মা বোনেরা এবং মাইকের যতদূর সাউন্ড যায় পথচারী ভাই বোনেরা, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে বক্তৃতার দিন না, তারপরে এত বক্তৃতা হয়েছে এখন আর কোনো কথাই ভালো লাগবে না। শুধু আমি বলবো আজকে যার জন্য আমরা এখানে একত্রিত, আমাদের নেত্রীর জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তবে আমি একটা অনুরোধ রাখবো, শুধু আমরা শুধু মিল দোয়ার জন্য এসেছি আজকে, কিন্তু আমরা যদি একটু ওয়াদা করতে পারি যে আজকে থেকে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং প্রতি ওয়াক্ত নামাজ পড়ে যেন নিজের জন্য দোয়া করব, আমাদের নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করব। আর আমিও আপনাদের নিকট দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সর্বপ্রকার সহযোগিতা করেন এবং আমাকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করেন। আমি যেন এই মুন্সিগঞ্জ এক সর্বস্তরের জনগণের মনের আশা পূরণ করতে পারি, আল্লাহ যেন আমাকে সাহায্য করেন। আর আপনার আমার সবার প্রাণপ্রিয় নেতা তারেক রহমান আমাদের মাঝে এসেছেন। আপনারা জেনে খুশি হবেন, এই মাসেই শেষের দিকে 20 অথবা 22 তারিখের মধ্যেই আমাদের এই মাওয়া রোড দিয়া উনি খুলনা যাবেন। আসার পথে আমাদের হয়তো শ্রীনগর হয়তো মাওয়া একটা জায়গা লোকেশন খুঁজতেছি, এইখানে আসবে, উনি আমাদের সাথে কথা বলবে। কারা যাইতে চান তারেক জিয়াকে দেখতে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মা বোনরাও রাজি। ইনশাআল্লাহ আপনাদের নেওয়ার ব্যবস্থা হবে। আর আপনারা সবাই দোয়া করবেন তাকে যেন আল্লাহ সর্বপ্রকার সহযোগিতা করে এবং আল্লাহ যেন তাকে রাস্তাঘাট থেকে হেফাজতে রাখে এবং সর্বপ্রকার বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাকে হেফাজতে রাখে। আজকে আমি শুধু বলবো, আপনারা জানেন আমাদের দেশের নির্বাচন 12ই ফেব্রুয়ারি, জানেন তো? জানেন না সবাই? এই সংবাদটা আমাদের যারা এখানে আজকে আসতে পারে নাই, মা বোনরা ভাইয়েরা, তাদের কাছে পৌঁছায় দিবেন এবং আমার জন্য খাস করে দোয়া করতে বলবেন, আর আমার সালামটা ঘরে ঘরে পৌঁছে দিবেন। এই দায়িত্বটা কি নিতে পারবেন সবাই? বিশেষ করে আমার মা বোনরা, কারণ অনেক আজকে মা বোনরা এখানে আসছেন, এর জন্য আমি দায়িত্ব দিতে চাই। এই মালখানগরের প্রায় 10,000-এর উপরে মা বোন আছে। এই 10,000-এর মা বোনের কাছে যদি এইখানকার এই 1,000 মা বোনরা দায়িত্ব নেয় আমার সালামটা পৌঁছানোর জন্য, তাহলে আমি ধন্য যে আজকে এইখানে আইসা 2 ঘন্টা বৈশা রইলাম। আমার খুব ভালো লাগবে যে না মা বোনরা দায়িত্ব নিছে। নিবেন? একটু কষ্ট হবে, অনেকে দায়িত্ব নিতে চায় না, হাঁটতে হবে তো, হাইটা হাইটা দায়িত্ব হবে কিন্তু। আর মুরব্বীরা আপনাদেরও দায়িত্ব নিতে হবে, পুরা গ্রামে হাঁটতে হবে, শুধু আমার সালাম দিবেন। আর যুবকরা কারা আছে? যুবকরা নাই মনে হয় এখানে।
যুবকদের দায়িত্ব নিতে হবে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। কারণ কি, নামাজ পড়লে মন ভালো থাকে, সমাজ ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে। আর এই মন ভালো থাকলে, সমাজ ভালো থাকলে ইনশাল্লাহ এই মালখানগরে আর কোনো নেশা থাকবে না। তা আপনারা চান না নেশা মুক্ত করার জন্য, চাঁদা মুক্ত করার জন্য? এই যে মা বোনরা আসছে, যেন ঘরে নিরাপদে যাইতে পারে, আমার মেয়েরা যেন স্কুল কলেজে লেখাপড়া করতে পারে, কোন বখাটে ছেলেরা যেন ডিস্টার্ব না করে। কে চান না? সবাই চান না? সবাই চান। আর মুরব্বীদের দায়িত্ব নিতে হবে, সকালে ফজরের নামাজ আপনার নাতি যায় কিনা, আপনার ছেলে যায় কিনা, তাদের আপনার মেয়েটা পড়ে কিনা, সকালে একটু নক করেন। একদিন দুই দিন করতে করতে ইনশাল্লাহ আপনারাও নিজেরাও যায় দোয়া করেন। এত সুন্দর মসজিদ দেখলাম, বিশাল বড় মসজিদ বানাইতেছে, তা নাহলে কিন্তু মসজিদই হবে, মুসল্লি থাকবে না। এটা আপনার দায়িত্ব। কিন্তু এই যে ছোট ছোট আপনার নাতি ছেলে, এদেরকে দাওয়াত দিয়া মসজিদে নেওয়া, তাহলে যদি আপনি ভালো থাকেন, আল্লাহ বলছে আমাদেরকে সমস্ত মুসলিমের দায়িত্ব এক ভাই আরেক ভাইকে দাওয়াত দাও। এর জন্য দাওয়াতের তাবলিগের কাজ করতে হয়। আমাদের নবী যেরকম কষ্ট করছেন ইসলামের জন্য, আমাদেরকেও সেইভাবে কষ্ট করতে হবে। তাহলে আমার দায়িত্বটা পালন হবে। আমি নামাজ পড়লেই কিন্তু আমি বেহেশতে যেতে পারবো না, আমার আশেপাশের লোক যদি না যায়, আমি তাদেরকে যদি দাওয়াত না দেই, আমাদের দায়িত্ব কিন্তু আমি এক ভাই আরেক ভাইকে বলবো আসেন নামাজে যাই, ভালো ব্যবহার করি। আর আমি বিশ্বাস করি যারা নামাজ পড়ে তারা অবশ্যই শতকরা 99% ইনশাল্লাহ ভালো কাজে লিপ্ত থাকে, খারাপ কাজে থেকে দূরে থাকে। আজকে দোয়া করবো ইনশাল্লাহ আমাদের এখানে যারাই আসছেন সবাইকে আল্লাহ যেন কবুল করে নেয়, সবাইকে যেন পাঁচ জায়গায় নামাজ পড়ায় এবং সবাই যেন এই দেশের খেদমত হয়ে যায়, খাদেম হয়ে যায়। আমাকেও যেন আল্লাহ দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এই মুন্সিগঞ্জ একের সর্বস্তরের জনগণের খাদেম বানায় দেয়, আমি যেন মানুষের পাশে থাকতে পারি, জনগণের সেবা করতে পারি। আর বিরক্ত করব না, সবাই ক্ষুধার লেগে গেছে, আমিও ক্ষুধার্ত, তারপরও আপনাদের দু একটা কথা বললাম, জানি না ভালো লাগে কিনা, আপনারা আমাকে ক্ষমা করবেন। আর আগামী 12 তারিখের পরে 13 তারিখে ইনশাল্লাহ আমরা বিজয়ের মালা নিয়ে সবাই ঘরে যাব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আর বিশেষ করে মালখানগরবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দোয়া করবো, দোয়া করবো।